আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। 2 দিন ধরে বৃষ্টির কারণে কি যে একটা অবস্থা হয়েছে, আমার জায়গা স্বল্পতার কারণে খুব সমস্যা হয়ে গেছে। ছাগল দুইটা যখন বৃষ্টি আসে তখন ওদেরকে ওদের যেখানে রাখি সেখানে একদম স্যাঁতসেঁতে করে ফেলে। তখন আর বৃষ্টির কারণে ওদের রাত্রেবেলা ওরা শুইতে পারে না, ওদের অনেক সমস্যা হয়ে যায়। আবার যে বের করে রাখবো, আমার যে উঠান একদম ছোট উঠান, তো উঠান পাকা করা নাই, এমন কাদা হয় যে ছাগল ওইখানে পাড়াও দিতে পারে না। মানে বৃষ্টি হলে আমার হয় এই সমস্যা। আবার যে হাঁস মুরগিগুলো আছে ওদেরকে ছেড়ে রাখবো, ওরা সারা উঠান জুড়ে হেঁটে হেঁটে একদম ফুল তুলে রাখে আর অনেক কাদা হয়ে যায়। মানে বৃষ্টিরও দরকার শান্তির জন্য, গরমের জন্য, কিন্তু আমার আবার খামারের এই আমার হাঁস মুরগি ছাগলের জন্য অনেক সমস্যা হয়ে যায়। তো আমি আজকে একটু সুস্থ আছি, সবাই দোয়া করবেন যাতে পুরোপুরি সুস্থ হয়ে যায়। তো আমি এই বৃষ্টির দিনে ওদেরকে একবার ঘরে তুলি, একবার ঘর থেকে বের করি, এমন একটা অবস্থা হয়ে গেছে যে একবার সকালে বৃষ্টি আসে, আবার বৃষ্টি চলে যায়, আবার বৃষ্টি আসে, আবার চলে যায়। আসলে এইগুলোকে ঘরে রাখলে ওরা তো খাবার যেমন প্রচুর পরিমাণে খায়, তেমনি ওরা নোংরাও করে। তো নোংরা করার কারণে দেখা যায় যে ওদেরকে বের করে রাখি যাতে ওরা রাত্রেবেলা আরামে থাকতে পারে। আর আমি যেহেতু এখন রাজহাঁসকে আর খাঁচার মধ্যে রাখি না, ওদেরকে যে খাঁচার মধ্যে রাখতাম সেখানে নিচে ওদেরকে রাখি। যেহেতু ওরা এখন কম, মাত্র 4 জন আছে, তো 4 জন থাকার কারণে ওদেরকে আর এইভাবে খাঁচার মধ্যে রাখি না। তো এখন এই ওপরের মুরগিগুলো নিচে রাখি আর এই হাঁসগুলোকে নিচে রাখি, একদম মাটির মধ্যে ওরা থাকে, ওদেরকে আর কোনো খাঁচার মধ্যে তুলি না। যদিও খাঁচা কিন্তু ফাঁকা পড়ে আছে, যেহেতু সব কমে গেছে, তো কবুতর ওপর থেকে একদম দ্বিতীয় তলাতে নিয়ে আসছি এই খাঁচায়। তো এই জন্য আর কি আমি এদেরকে নিচেই রাখি। আর আমার দেশি মোরগ মুরগিগুলোকে ওদেরকে বাহিরে যে ওদের ছোট একটা ঘর আছে, দুইতলা ঘর মুরগির, তো ওইখানে নিচের তলাতে রাখি। তো আমার মুরগিও আলহামদুলিল্লাহ দুইটা মুরগি একসাথে ডিম দিচ্ছে, দেখি ওদের দুইটা বসায় দিব আবার ইনশাল্লাহ।